মধুতে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর এবং মধুতে দেড়শো থেকে দুইশো ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তিন ফলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তিন ফল কিন্তু খুব ভালো একটা স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট, কোরআনে বর্ণিত। জাফরান কিন্তু নব্বইটারও বেশি রোগে ভালো কাজ করে। তো বিশেষ করে গরমের বিভিন্ন ফ্লু থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অ্যান্টিবডি কিন্তু স্ট্রং করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মধু মিশ্রিত জাফরান তিন ফলটা কিন্তু খুব ভালো, খুব বেশি ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রচণ্ড গরম পড়ছে, গরমের কারণে কিন্তু আমাদের সবার নাজেহাল অবস্থা, আমরা অফিসে কাজ করতে পারতেছি না। অলরেডি ছাদে চলে আসছি একটু আবহাওয়া, একটু শরীরটা ঠান্ডা করার জন্য। তো গরমে যে প্রবলেমটা হয়, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ডায়রিয়া হয়, ঠান্ডা আসে, জ্বর চলে আসে, তারপরে কাশি চলে আসে, বিভিন্ন ফ্লুতে আক্রান্ত হয়। ডায়রিয়া বিশেষ করে হসপিটালে তো এখন কোনো জায়গাই নাই। আর বিশেষ করে বাচ্চা যারা আছে, যাদের ফ্যামিলিতে বাচ্চাদের অবস্থা তো আরও করুণ। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অ্যান্টিবডি কিন্তু স্ট্রং করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মধু মিশ্রিত জাফরান তিন ফলটা কিন্তু আপনার এই যে অ্যান্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খুব ভালো, খুব বেশি ভূমিকা পালন করবে। কারণ হলো মধুতে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর এবং মধুতে দেড়শো থেকে দুইশো ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা হলো বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালোভাবে বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক। তিন ফলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তিন ফল কিন্তু খুব ভালো একটা স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট, কোরআনে বর্ণিত। তো আপনি কিন্তু গরম থেকে বাঁচার জন্য, গরমের যে ফ্লুগুলা, বিশেষ করে জ্বর, সর্দি, কাশির জন্য কিন্তু জাফরান খুব ভালো কাজ করে, যেটা হলো আমাদের মধু মিশ্রিত জাফরান তিন ফলে কিন্তু দেওয়া আছে। জাফরান কিন্তু নব্বইটারও বেশি রোগে ভালো কাজ করে। তো বিশেষ করে গরমের বিভিন্ন ফ্লু থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট মধু মিশ্রিত তিন ফলে কিন্তু ভরপুর একটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতায় ভরপুর। তো এইটা কিন্তু আপনি খুব ইজিলি অর্ডার করতে পারেন অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই। আমরা প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে দিব, আপনি দেখে চেক করে যদি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হন তাহলেই কিন্তু আপনি প্রোডাক্টটা রাখবেন, আর যদি আপনার স্যাটিসফাইড না হন তাহলে কিন্তু আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। কারণ হলো আমরা আমাদের প্রোডাক্টের প্রতি হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে বিধায় কিন্তু আমরা এই কথাগুলো খুব স্ট্রংলি বলতে পারতেছি, যেন আপনি এটা হাতে পাওয়ার পরে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে, ইভেন ভালো প্রোডাক্ট আপনি খেতে পারবেন। তো যাই হোক, আপনি প্রোডাক্টটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন, বা আপনি চাইলে কিন্তু আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।